এই পৃথিবী শুধু দুই ধরনের মানুষকে চেনে, শিকারী আর শিকার। তুমি যদি শিকার হও তবে এ দুনিয়া তোমাকে পিষে ফেলবে, কিন্তু তুমি যদি শিকারী হও তাহলে এ দুনিয়া তোমাকে ভয় পেতে শুরু করবে। এ দুনিয়া এক যুদ্ধের ময়দান, যেখানে শুধু সবচেয়ে শক্তিশালীরাই জেতে। এখানে দুর্বলরা শুধু বড় শিকারীদের খাবার হয়ে যায়, একটা ছোট্ট মাছের মতো। যেদিন তুমি এই পৃথিবীর আসল সত্যিটা বুঝে যাবে, সেই দিন তুমি একটা সিদ্ধান্ত নেবে, হয় আমি শিকার হব, নয় আমি শিকারী হব। তুমি যদি মানসিকভাবে আর শক্তিশালীভাবে দুর্বল হও, তাহলে এ দুনিয়া প্রতিদিন তোমাকে ভাঙার চেষ্টা করবে। মানুষ তোমার হাসি নিয়ে ঠাট্টা করবে, তোমার পেছনে কথা বলবে, তোমাকে অবমূল্যায়ন করবে যেন তুমি গুরুত্বহীন, তোমাকে অপমান করবে। কারোর কথাই থাকবে মিথ্যা, কারোর মধ্যে থাকবে প্রতারণা। সবাই বলবে আমি তোমার বন্ধু, কিন্তু সময় এলে যখন তুমি পড়ে যাবে, ওরাই সবচেয়ে জোরে হাসবে। কিন্তু যদি তুমি নিজেকে ভয়ঙ্কর দানবের মতো তৈরি করো, শরীরেও মনেও, তাহলে এ দুনিয়া তোমার সঙ্গে ঝামেলায় জড়ানোর আগে হাজারবার ভাববে। আজ আমি তোমাকে এমন একটা পথ দেখাবো যে পথে হাঁটলে তুমি এমন একজন মানুষ হয়ে উঠবে যাকে কেউ হারাতে পারবে না, যাকে কেউ ঠকাতেও সাহস করবে না, যাকে দুনিয়া একটা নামে চিনবে, the beast. একটা এমন বিস্ট যে কারোর সামনে মাথা নত করে না, কারোর কাছ থেকে ভয় পায় না, কারোর কথা শোনে না। কিন্তু এই ভিডিও শুরু করার আগে তোমাকে একটা প্রতিজ্ঞা করতে হবে, মন থেকে একটা অঙ্গীকার। তুমি এই ভিডিওটা স্কিপ করবে না, একদম মন দিয়ে দেখবে, মন দিয়ে বুঝবে। আর যদি ভিডিওটা তোমার কাছে ভ্যালুয়েবল মনে হয় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতেই হবে। তুমি কি প্রস্তুত? তাহলে এখনই কমেন্টে লেখো I am ready. আর এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। তো চলো শুরু করি। ভাবো তুমি একটা বাসে যাচ্ছ, সিট পাওনি, দাঁড়িয়ে আছো। তোমার পাশে একজন লোক দাঁড়িয়ে আছে। সে দেখতে হৃষ্টপুষ্ট ও শক্তিশালী, আর তুমি দেখতে দুর্বল। হঠাৎ তোমার সঙ্গে ওর একটা তর্ক শুরু হয়ে গেল। তাহলে ওই লোকটা তোমাকে মারার আগে এক সেকেন্ডও ভাববে?
নেই।
উত্তর হচ্ছে না, কারণ ওর মাথা বলবে তুই তো শক্তিশালী, এটা তো একটা হাড্ডিসার এক ঘুষিতে শেষ। আর তোমার মাথা বলবে তুই তো দুর্বল, আগে হাত তুলিস না। এই হলো শারীরিক শক্তির আসল ক্ষমতা। আমি অসংখ্য মানুষকে দেখেছি, অনেক পুরুষ আছেন যারা তাদের স্ত্রী, বোন বা মেয়েকে নিয়ে বাসে চড়েন, আর বাসে কিছু লুচ্চা লোক বা উচ্চশৃঙ্খল কলেজের স্টুডেন্ট থাকে যারা চোখ বড় বড় করে তাকিয়ে থাকে তাদের স্ত্রী, বোন বা মেয়ের দিকে। কিন্তু সেই লোকটা কিছুই বলে না, কারণ সেই লোকটার শরীরের গঠন দেখেই বোঝা যায় সে দুর্বল। একজন মানুষের প্রথম দৃশ্যমান বিষয় হচ্ছে তার শরীর। তোমার শরীর যদি দুর্বল দেখায় তাহলে লোক তোমাকে হালকা ভাববেই, এটা অপ্রতিরোধ সত্য। তোমার নিজের মাথাও তোমাকে হালকা ভাবতে শুরু করবে, তুমি চাইলেও এটা অস্বীকার করতে পারবে না।
এই সমাজে একজন শক্তিশালী মানুষকে যেভাবে সম্মান দেয়, একজন দুর্বল মানুষকে সেই সম্মানটা কখনো দেয় না। এই কলিযুগে যদি তুমি মাথা উঁচু করে বাঁচতে চাও, তাহলে তোমাকে শারীরিকভাবে শক্তিশালী হতেই হবে। আমি বলছি না তুমি সব কিছু ছেড়ে জিমে গিয়ে দিন রাত বডি বিল্ডিং করো, না, তোমার শরীরটাকে শুধু একটুখানি শক্তিশালী করে তোলো, যাতে কেউ যদি তোমাকে জোরে ধাক্কা দেয় তাহলে তুমি 10 কদম পিছিয়ে না যাও। কেউ যদি তোমার গালে জোরে থাপ্পড় মারে তাহলে তোমার মাথা যেন ঘুরে না যায়, তুমি যেন শক্তভাবে দাঁড়িয়ে থেকে তাকে জবাব দিতে পারো। নিজেকে শুধু এইটুকু শক্তিশালী করে তোলো। এখন প্রশ্ন, কিভাবে শরীরকে শক্তিশালী বানাবো? ভালো করে শোনো, এই ভিডিওটা সম্পূর্ণ মন দিয়ে দেখো। শেষ করার পর তোমার ফোনটা পাশে রেখে দাও, তারপর একটা আয়নার সামনে দাঁড়াও, নিজেকে একবার খুঁটিয়ে দেখো, তোমার শরীর কি দুর্বল দেখাচ্ছে? যদি হ্যাঁ হয়, তাহলে একটা কলম আর খাতা নিয়ে বসো। প্রথমেই নিজের উচ্চতা আর ওজন লিখে রাখো, তারপর একটু রিসার্চ করো, তোমার জন্য পারফেক্ট ডায়েট প্ল্যান তৈরি করো। মানে প্রতিদিন কত ক্যালারি খাবার খেতে হবে, কতটা প্রোটিন লাগবে, সব কিছু একদম নিখুঁতভাবে লিখে ফেলো, তারপর সেটা প্রতিদিন মেনে চলো। এবার আসি এক্সারসাইজে। প্রতিদিন কমপক্ষে 1 ঘন্টা এক্সারসাইজ করো, সপ্তাহে একদিন বিশ্রাম রাখো। তোমার মুখের গঠনকে শক্তিশালী করতে চুইংগাম বা গাজর চিবাতে পারো। তোমার মাথা, ঘাড়, হাত, পা সব কিছুর জন্য আলাদা আলাদা এক্সারসাইজ আছে। ঘাড় শক্ত করতে এই ব্যায়ামটা করো, হাত শক্ত করতে এইগুলো করো, পা মজবুত করতে এই ব্যায়ামগুলো করো, এমনকি হাতের আঙুল পর্যন্ত শক্ত করতে ব্যায়াম আছে, সব করো। একটা দানব শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবেও ভয়ঙ্কর শক্তিশালী হয়। এ পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর মানুষরা হচ্ছে তারা যারা নিজের ইমোশানকে কন্ট্রোল করতে পারে, যারা রাগে পড়ে না, বরং রাগকে অস্ত্র বানায়। না ভালোবাসা, না কষ্ট, না ভয়, কিছুই তোমাকে কন্ট্রোল করতে পারবে না যদি তুমি তোমার মেন্টাল হেলথকে শক্তিশালী করে তুলতে পারো। সামনে কে আছে, কি সমস্যা এসেছে, তোমার চোখে যেন এক ফোঁটাও ভয় না থাকে। জীবনে যাই হোক না কেন, তুমি যেন শক্তভাবে তার মোকাবিলা করতে পারো। সবসময় মনে রেখো, একদিন তো মরতেই হবে। তাহলে ভয়, টেনশন, ডিপ্রেশন এইসব কাঁধে নিয়ে প্রতিদিন মরবে কেন? পুরো জীবনটা বাঁচো, তারপর মরো। যা হবার ছিল তা হয়েই গেছে, মেনে নাও আর এগিয়ে চলো। একবার ভেবে দেখো, আমাদের পূর্বপুরুষরা যুদ্ধে যেত, শত্রুর চোখে চোখ রেখে কথা বলতো, আর আমরা এই প্রজন্ম এমন হয়ে গেছে যে প্রতিটা পদে পদে কাঁদছি, ভয় পাচ্ছি, ভূতের ভয়েও মরে যাচ্ছি, আর কমেন্ট সেকশানে বাঘের মতো গর্জন করছি। যে মানুষটা মানসিকভাবে সত্যিকারে শক্তিশালী, সে সোশ্যাল মিডিয়ার পেছনে লুকিয়ে থাকে না, সে শুধু নিজের ওপর Focus করে। নিজের শরীর, নিজের লক্ষ্য, এই দুটোই তার পৃথিবী।
তোমাকে ভিতর থেকে পাথরের মতো শক্ত হতে হবে, এমন শক্ত যাতে কোনো ডিস্ট্রাকশান তোমাকে তোমার লক্ষ্যকে পথ থেকে সরাতে না পারে। এমন একটা Monster ভিতরে তৈরি করতে হবে, না থাকে কোনো ইমোশান, না থাকে কোনো দুর্বলতা। এই সময়ের Monster হতে হলে তোমাকে ইনস্টাগ্রাম বয় না, একটা দানব হতে হবে। এ পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী মানুষ সে যে কোনো পরিস্থিতিতে নিজেকে কন্ট্রোল করতে পারে। আর কিছু মানুষ এতটাই দুর্বল যে সোশ্যাল মিডিয়ায় একটা মেয়েকে পিছন থেকে দেখে নিজেকে কন্ট্রোল করতে পারে না আর মাস্টারবেট করতে বসে পড়ে। তাই বন্ধু, একবার ভেবে দেখো তুমি কি করছো, কেন করছো। এটাই যদি তোমার জীবন হয় তাহলে তুমি কখনো Monster হতেই পারবে না। তুমি যদি সত্যিকারের Monster হতে চাও তাহলে শুধু শরীর নয়, মনের দিক থেকেও তোমাকে তার থেকেও বেশি শক্তিশালী হতে হবে। এখন প্রশ্ন, কিভাবে মেন্টালি স্ট্রং হবে? মেন্টাল স্ট্রং কোনো জিনিস না, এটা একটা অভ্যাস, এটা একটা ডিসিপ্লিন। এটা একদিনে আসে না, সময় লাগে। যদি তুমি সত্যি চাও এই দুনিয়ার কোনো জিনিস যেন তোমাকে মানসিকভাবে দুর্বল করতে না পারে, তাহলে তোমাকে তোমার চিন্তা, অভ্যাস আর পরিবেশ সব কিছু আপগ্রেড করতে হবে। প্রথমে তোমাকে তোমার মাইন্ডসেট বদলাতে হবে। যদি তুমি এখনও ভাবো জীবন অন্যায়, ভাগ্য আমার সঙ্গে নেই, আমি অতীতে অনেক ভুল করেছি, তাহলে তুমি কখনোই শক্তিশালী হতে পারবে না। শক্তিশালী মানুষরা পরিস্থিতিকে কন্ট্রোল করে, দোষ দেয় না। নিজেকে বলো, আমার সঙ্গে যা কিছু হচ্ছে তার দায়িত্ব সম্পূর্ণ আমার, আর আমি এটা ঠিক করব। যখনই জীবনে হতাশা আসে, শুধু একবার ভাবো, কত মানুষ এখন হাসপাতালের বিছানায় মৃত্যুর সঙ্গে যুদ্ধ করছে শুধু বাঁচার জন্য, আর তুমি ক্লান্ত শরীর নিয়ে সারাক্ষণ শুধু অভিযোগ করছো। আর যদি তুমি মোবাইল দিয়ে কোনো অনলাইন কাজ না করো, তাহলে মোবাইল ইউজ একদম কমিয়ে দাও। প্রতিদিন সোশ্যাল মিডিয়া সর্বোচ্চ 1 ঘন্টার বেশি নয়, আর সপ্তাহে অন্তত একদিন সম্পূর্ণ নো সোশ্যাল মিডিয়া ডে পালন করো। না রিলস, না স্ক্রলিং, শুধু বই পড়ো, প্রাকৃতিক আর নিজের মধ্যে ডুব দাও। আর যদি এরপরও তোমার মন চলে যায় ওইসব ডিস্ট্রাকশনে, তাহলে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে একটা চড় মারো জোরে। মানসিকভাবে শক্তিশালী মানুষ কমফর্টে বাঁচে না, তারা কষ্টে আনন্দ খোঁজে। প্রতিদিন অন্তত কিছু একটা কঠিন কাজ করো মাথা আর মনের পেশিগুলোকে শক্তিশালী করার জন্য। তোমার ব্রেনকে কাজ করাতেই হবে। মেডিটেশান আর ডিপ ব্রিদিং তোমার Focus আর ইমোশান কন্ট্রোলকে পরের লেভেলে নিয়ে যাবে। আর এই 5টা বই তোমার মেন্টালকে স্ট্রং করে গড়ে তুলতে অসাধারণ সাহায্য করবে। The 48 Laws of Power, Robert Greene. এই বই তোমাকে শেখাবে পাওয়ারের খেলা কিভাবে খেলা হয় এ দুনিয়ায়, আর কিভাবে মানসিকভাবে সব পরিস্থিতিতে শক্ত থাকতে হয়। Number 2, Atomic Habits, James Clear. এই বই তোমাকে শেখাবে পাওয়ারফুল অভ্যাস কিভাবে তৈরি করতে হয়, যা তোমাকে ডিস্ট্রাকশন আর দুর্বলতা থেকে বের করে আনবে। Number 3, The Subtle Art of Not Giving. এই বই তোমাকে শেখাবে কোনো জিনিসগুলোতে মনোযোগ কীভাবে দেবে আর কোনগুলোকে একদম এড়িয়ে যাবে। Can not hurt me, এই বই একটা যুদ্ধ, এটা তোমাকে শেখাবে কিভাবে চরম কষ্ট সহ্য করতে হয়। নাম্বার 5, ডিপ ওয়ার্ক। এই বই তোমাকে শেখাবে Focus কিভাবে রাখা যায় আর ডিস্ট্রাকশন থেকে কিভাবে বাঁচা যায়। শেষে একটাই জিনিস মনে রেখো, নিজের জন্য 5টা স্ট্রং রুলস বানাও।
এই নিয়মগুলো তুমি যে কোনো পরিস্থিতিতে মেনে চলবে। মাঠে নামার আগে মন যুদ্ধে জিততে হয়। তোমাকে মানুষকে বোঝার ক্ষমতা তৈরি করতে হবে। সবাই তোমার বন্ধু নয়, জিততে হলে তাদের মন পড়তে শিখতে হবে। আর মন পড়া যায় কেবল চোখ দেখে। মানুষের চোখ সত্যের দর্পণ, চোখ কখনো মিথ্যা বলে না। তুমি যখনই কারোর সাথে কথা বলবে বা তার কথা শুনবে, তার চোখে চোখ রেখে মনোযোগ দিয়ে দেখো। যখন কেউ মিথ্যা বলে, তার চোখ এক সেকেন্ডের জন্য একটা অনিশ্চয়তা ফুটে ওঠে, যেন তার ব্রেন হঠাৎ স্টপ করে গেছে এক মুহূর্তের জন্য। এটা একটা মাইক্রো এক্সপেনশন, যেটা একমাত্র এক সেকেন্ডের জন্য হয়। তুমি যদি মনোযোগ দিয়ে দেখো, তুমি ঠিকই ধরে ফেলবে। অনেক সময় যারা মিথ্যা বলে তারা অস্বাভাবিকভাবে বেশি আই কন্ট্যাক্ট করতে চায়। তারা চোখে চোখ রাখে, কারণ তাদের মনে হয় যদি চোখ সরাই তাহলে ধরা পড়ে যাব। আবার কেউ যদি বারবার চোখ সরিয়ে নিচ্ছে, তাহলে সেটা হতে পারে সে গিলটিতে আছে বা মিথ্যে বলছে। আর যদি কেউ বাম দিকে তাকাচ্ছে প্রশ্নের সময়, তবে হতে পারে সে কিছু বানিয়ে বলছে, কোনো ইমাজিনেশান করছে। যখন কেউ সত্যি কথা বলে, তার চোখের এক্সপ্রেশন আর মুখের মুভমেন্ট ন্যাচারালি সিল্কে থাকে। কিন্তু যখন কেউ মিথ্যা বলে, তখন তার ঠোঁট এক কথা বলে আর চোখ আর এক কথা। উদাহরণ, কেউ হাসছে কিন্তু তার চোখে কোনো ইমোশান নেই, তাহলে সেটা ফেক এক্সপ্রেশন। অনেক সময় মিথ্যা বলার সময় মানুষ ওভার অ্যাক্ট করে, জোর করে বড় বড় করে দেখা, চমকে ওঠার ভান করা বা নকল সারপ্রাইজ দেখানো। কোনো মানুষের চোখ যদি অপ্রাকৃতিকভাবে বড় হয় বা বেশি মুভমেন্ট করে, তাহলে ধরে নাও সে মিথ্যে বলছে। তোমার শিকার হওয়ার আগেই তোমাকে সেই শিকারীদের চিনতে হবে যারা মিথ্যে কথা বলে, যারা তোমার কাছাকাছি আসে আর তোমাকে ধ্বংস করতে চায়। তোমার শিকারীকে ধরতে হলে তাকে ফাঁদে ফেলো, আনএক্সপেক্ট প্রশ্ন করো। এই প্রশ্নগুলো একটা মেন্টাল ট্যাপের মতো কাজ করবে। চলো আমি কিছু অপ্রত্যাশিত প্রশ্ন বলছি, যেগুলো যে কাউকে কনফিউজ করে ফেলবে আর তার রিয়েল অ্যাকশনও এক্সপোজ করবে। নাম্বার 1, মেমোরি ট্যাপ প্রশ্ন। তুমি তো বলছিলে তুমি গত রাতে ওই জায়গায় ছিলে, বলো তো ওখানকার ফ্লোরের রং কী ছিল? মিথ্যাবাদী অবিচারেই আটকে যাবে বা র্যান্ডাম উত্তর দেবে। নাম্বার 2, রিভার্স কনফার্মেশন ঠিক। তুই নিশ্চিত তুই এটা আমাকে আগেও বলিসনি? কারণ আমার মনে পড়ছে তুই এই কথাটা আগেও বলেছিলি। সে যদি কনফিউজ হয়ে যায় বা হঠাৎ উত্তর পাল্টে ফেলে, জেনে নাও সে মিথ্যে বলছিল। Number 3, emotional response check. যদি আমি তোর বন্ধু বা অন্য কারোর থেকে জিজ্ঞাসা করি, তারা কি তোর মতোই বলবে? মিথ্যাবাদী হলে টেনশানে পড়ে যাবে বা অস্বস্তিকর হয়ে উঠবে। এই প্রশ্নগুলো একটা সাইকোলজিক্যাল প্রেসার তৈরি করে, আর কেউ যদি মিথ্যা বলে তাহলে সেটা চোখ মুখ আর শরীরের ভাষা দেখেই ধরা পড়ে যাবে। এরপর তার হাতের মুভমেন্ট দেখো। যারা কনফিডেন্ট তাদের শরীর রিল্যাক্স থাকে, কিন্তু যারা মিথ্যা বলছে তারা ইনসিকিওর থাকে। তারা হয়তো হাত গুটিয়ে রাখছে বা বারবার মুখে হাত দিচ্ছে। যখন কেউ টেনশনে থাকে তখন সে হয় পা নাড়ে, না হলে আঙুল দিয়ে কিছু না কিছু করে। এই অঙ্গিভঙ্গি শরীরে প্রতিক্রিয়া, চোখের ভাষা সব কিছুই মিলে মানুষ সত্যি না মিথ্যে বলছে তা স্পষ্ট ধরা পড়ে যায়। কোনো মানুষ কীভাবে কথা বলছে সেটাও অনেক কিছু বলে দেয়। যদি কেউ বারবার থেমে থেমে উত্তর দিচ্ছে, তাহলে সে হয়তো তার গল্প বানাচ্ছে। তোমাকে তোমার আসল বন্ধু আর আসল শত্রু দুজনকেই চিনতে হবে।
আর যদি সত্যিকারের পাওয়ারফুল হতে চাও, তাহলে ফিজিক্যাল, মেন্টাল, সাইকোলজি এই তিনটার সাথে ফাইটিং স্কিলও তোমাকে শিখতে হবে। ফাইটিং স্কিল শেখা মানে শুধু মারামারি নয়, এটা এমন একটা স্কিল যা তোমার সেলফ কনফিডেন্স, ডিসিপ্লিন আর মেন্টাল টাফনেস বাড়ায়। প্রতিটা সফল মানুষকে জীবনে কোনো না কোনো সময় লড়াই করতে হয়। সে লড়াই হতে পারে বিজনেস, হতে পারে পার্সোনাল লাইফের সমস্যা, বা হতে পারে একটা রিয়েল ফিজিক্যাল ফাইট। যে লড়াই করতে জানে সে কখনোই হারে না। ফাইট যে কোনো সময় যে কোনো জায়গায় হতে পারে। Street fight, school fight, college fight. তুমি মানুষ, তোমার ফাইট করতে জানা উচিত। ভয় পেয়ে পালিয়ে যাওয়া নয়, ভয় পেয়ে পালিয়ে গেলে হবে না। এই কলিযুগে যদি তোমার বাবা মা, ভাই বোন, স্ত্রী এবং নিজেকে একটা সেলফ লাইফ দিতে চাও, তাহলে তোমার ফাইটিং স্কিল শেখা অনেক জরুরি। এখন চলো জেনে নেওয়া যাক কিছু গুরুত্বপূর্ণ ফাইটিং স্কিল। রেসলিং। রেসলিং এমন একটা স্কিল যেটা তোমার গ্র্যাপলিং আর গ্রাউন্ড কন্ট্রোল শক্তিশালী করে। একজন রেসলারকে মাটিতে ফেলা কঠিন, আর সে যদি কাউকে একবার ধরে তাহলে সহজে ছাড়ে না। বক্সিং। বক্সিং তোমার ঘুষির গতির অ্যাকুরেসির পাওয়ার বাড়ায়। যদি কখনো সামনাসামনি ফাইট করতে হয় তাহলে বক্সিংয়ের মতো নলেজ ভীষণ কাজে আসে। নাম্বার 3, কিক বক্সিং। এটা এমন একটা টেকনিক যেটা তোমাকে ঘুষি আর লাথির মিশ্রণে এক ডেডলি কম্বিনেশান। যদি লং চেঞ্জ ফাইট করতে হয় বা পাওয়ারফুল অ্যাটাক করতে চাও তাহলে কিক বক্সিং পারফেক্ট। যদি কেউ তোমার দিকে এগিয়ে আসে তাহলে একটা পাওয়ারফুল কিক তাকে ধূলিসাৎ করে দেবে। নাম্বার 4, মুইথাই। মুইথাই একটা অ্যাডভান্স ফাইটিং স্টাইল। এখানে তুমি শুধু হাত পা নয়, কুনুই আর হাঁটুও ব্যবহার করো। যদি তুমি চাও তোমার ফাইট ডেডলি হোক তাহলে তোমাকে মুইথাই শিখতে হবে। যদি কেউ তোমার কাছে আসার চেষ্টা করে তাহলে তোমার একটা নিখুঁত কুনুই বা হাঁটু সোজা তাকে হাসপাতালে পাঠিয়ে দিতে পারে। যদি তুমি এই ভিডিওটা একটু স্কিপ না করে কোনো ডিস্ট্রাকশান ছাড়াই শেষ অবধি দেখে থাকো তাহলে কংগ্রাচুলেশান, তোমার মাইন্ডসেট খুবই স্ট্রং। তুমি সেই সব উইকনেসকে মাইন্ডসেট ওয়ালাদের মতো নও যারা কথা বলে কিন্তু কাজ করে না। তোমার সামনে এখন মাত্র দুইটা অপশান আছে। এক, আজই নতুন করে জন্ম নাও। দুই, আগের মতো দুর্বল অলস স্ক্রল করা মানুষের মতো হয়ে বাঁচো। যদি তুমি প্রথম অপশানটা বেছে নাও তাহলে মন দিয়ে শোনো, তোমার উইকনেসকে অ্যাকসেপ্ট করো না, তাকে শেষ করে দাও। লোকের সামনে নিজের পাওয়ার দেখিও না, তাদের ফিল করাও। কাউকে খুশি করার জন্য নিজের পথ বদলেও না, শুধু নিজের ওপর ভরসা রাখো। মেন্টালি আর ফিজিক্যালি সবচেয়ে শক্তিশালী মানুষ হয়। নিজের জন্য কঠিন নিয়ম বানাও আর তা মেনে চলো। কিন্তু যদি তুমি এখনও সেই পুরনো জীবনে বেছে নিচ্ছ, সেই ফোন স্ক্রলিং, সেই অজুহাত, সেই আগামীকাল করব টাইপের বকবক, তাহলে একটা কাজ করো, গিয়ে একটা গন্ধ নালাতে ডুবে মরে যাও। কিন্তু যদি তুমি সত্যিই ঠিক করে ফেলো যে তুমি একটা আনস্টপেবল Monster হয়ে উঠবে। তাহলে এই পৃথিবীর সামনে নিজেকে এমনভাবে তুলে ধরো যাতে তারা তোমার মুখ না দেখে মাথা নিচু করে থাকে। আর হ্যাঁ, তুমি কি জানো কে তোমার সময় সবচেয়ে বেশি নষ্ট করে? কে তোমাকে তোমার আসল পোটেনশিয়াল ছুঁতে দেয় না? তোমার ফেক ফ্রেন্ড, তোমার ভুয়া বন্ধু। তাই তোমার বাড়ির টাকা বা ফলোয়ার নয়, সবার আগে প্রয়োজন তোমার বন্ধুবান্ধবদের সঠিকভাবে চেনা, ফেক বন্ধুদের চিনতে শেখো। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে সবার সাথে শেয়ার করো। ফিরে আসছি পরের টপিকে।